গুড মর্নিং সকলকে। আজ আর একটা নতুন দিন নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে duggur ফার্স্ট ডে স্কুল, শুনে নাও ওর মুখ থেকেই।
আজকে আমার প্রথম স্কুল।
প্রথম স্কুল? তুমি এর আগে স্কুল যাওনি কোনোদিন?
আজকে ফার্স্ট ডে স্কুলে যাচ্ছি, ওয়ান ক্লাসে।
ওয়ান ক্লাসের, ওকে।
ইউকেজি না, এলকেজি না, অলরেডি আমি তো পড়েই নিয়েছি। আর আমার নতুন ব্যাগ দেখো সবাই।
ও আচ্ছা, সবাই দেখেছে নতুন ব্যাগ,
ও, আর আমার ড্রেসগুলো তো দেখো।
সবাই দেখেছে। চলো, বেস্ট অফ লাক তোমার। হ্যাঁ, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি করে, তারপর আমরা রেডি হবো। ওকে
বাসেও ভিডিও করব।
ওকে। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছে ডুগ্গু।
Like.
আর এখানে দেখো ওকে আমি রেডি করে দিচ্ছি। এটা ওর ইউনিফর্ম, কেভির ইউনিফর্ম তো তোমরা অনেকেই জানো এরকমই হয়। ক্লাস ওয়ান আর টুতে ফ্রক, আর তারপর থেকে স্কার্ট হবে, অ্যান্ড then higher ক্লাসে সালোয়ার কামিজ I think. তো আমিও রেডি হয়ে গেছি। আজকে ওরিয়েন্টেশন প্রোগ্রাম আছে, ক্লাস হবে না, বাট ওরিয়েন্টেশন প্রোগ্রামের জন্য একদম বাচ্চাকে ইউনিফর্ম পরিয়ে রেডি করিয়ে নিয়ে যেতে হবে। এই কদিন আগেও আমার চ্যানেলে আমি duggur ফার্স্ট ডে অ্যাট স্কুলের ভিডিও দেখছিলাম। ও এলকেজিতে ফার্স্ট ডে যাচ্ছিলো। হ্যাঁ, যারা আমাকে নতুন দেখছো তারা জানবে না হয়তো। ডুগ্গু আমার অলরেডি আরেকটা চ্যানেল রয়েছে লাভ আরাধ্যা, ওখানে আমি ওর পড়াশোনা রিলেটেড সমস্ত ভিডিও আপলোড করি, আর ছোটোখাটো ভ্লগসও ওখানে আসে। যেহেতু ক্লাস ওয়ানে প্রাইমারি সেকশনে আমার মেয়ের আজকে প্রথম দিন, তাই ঘরের সামনে মহাপ্রভুর মন্দির থাকায় আমরা সকাল সকাল রেডি করে ওকে নিয়ে আমি মহাপ্রভু মন্দিরে গেছিলাম। কারণ ওনার আশীর্বাদ ছাড়া নতুন দিনটা, জীবনের এই এত বড় স্টেপটা এগোনো, আমার মনে হলো যে ওনার আশীর্বাদ নিয়ে এগোনোটাই ঠিক হবে। আর এই যে ওনার চরণ মাথায় ছুঁইয়ে একটা ওনার কাছ থেকে টোকেন অফ লাভ বলতে পারো, একটা পদ্ম ফুল ওকে দিয়ে দিয়েছিল ওখানে সবাই, যেই শুনেছে যে আজকে ওর প্রাইমারিতে ফার্স্ট ডে তাই। আর এখানে আমরা চলে যাচ্ছি অবভিয়াসলি নৌকা পেরাতে। তোমাদের আগের দিনই আমি বলেছি যে আমাকে নৌকাটা পার করে দিতে হবে। ওখান থেকে ওর গাড়ি আছে, বাট গাড়িটা কালকে থেকে পাওয়া যাবে, আজকে আমি ওকে নিয়ে গেছি। এটা ওর স্কুলের বাইরে। হ্যাঁ, ওদের স্কুলটা এখন এখানে রয়েছে, এটা অনেক পুরনো স্কুল, তো এখন এখানে রয়েছে। আর এক দেড় বছরের মধ্যে এটা শিফট করে যাবে, কারণ নিউ বিল্ডিংস হচ্ছে। আর এখানে দেখো সবাইকে তিলক করে নিয়ে সবার বিদ্যা প্রবেশ প্রোগ্রাম হয়েছে, অ্যান্ড প্রোগ্রামটা অসাধারণ হয়েছিল।
My name is Aradhya Saha. I like to eat sandwich. I like to play badminton.
Rajdeep Chaudhary.
আমার জুতো কিনে আনবি। জুতো নিয়ে আয়।
Aradhya Saha, Sayani Mandal, Sayani Mandal, Anik Ghosh.
তো এখানে সবাইকে প্রথমে ডেকে সবাইকে ইন্ট্রোডাকশন দিতে বলেছিল যে তোমরা কি খেতে ভালোবাসো, কি খেলতে ভালোবাসো। তারপরে সকলকে একটু গিফট দিয়ে দেওয়া হলো। আর আমরা তারপরে বেরিয়ে পড়েছি অবভিয়াসলি duggur বন্ধুর সাথে। আর এখানে দেখো মেয়ে আমার পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তাও পুরো এত গরম পড়েছে না, ও পুরো মানে ফেড আপ হয়ে গেছে। আর চলো আবার duggur সাথে কথা বলি।
See what I got for school today.
What you got from school?
A dessert.
Oh, this is an envelope and
Yes, and this is the chocolate.
chocolate. Okay, what is there in your envelope? Show me.
I have to open.
Okay,
Oh, nice pencil.
pencil.
And the eraser I glue.
তো স্কুল থেকে সবাইকে একটা করে Pencil আর একটা শার্পনার দেওয়া হয়েছিল, কিন্তু এত কিছুর মাঝে জানো আজ ভালো বলবো না খারাপ বলবো জানি না, duggur অনেক দিন ধরেই একটা দাঁত নড়ছিল না, কিন্তু পেছন থেকে দাঁত উঠে গেছিলো।
Take that out. What is this? Sharpener. Pencil and sharpener. And nothing. Okay, pencil and sharpener. Okay.
আর আজকে জানো সেই দাঁতটা হঠাৎই এত নড়ে গেল যে মানে রীতিমতো নাড়া লাগলে ব্লিডিং হয়ে যাচ্ছিলো। তো আজকে নিয়ে গেছিলাম আমি ওকে ডেন্টিস্টের কাছে, আর দাঁতটা তুলে আনা হয়েছে। আর তাই অবশ্যই রাতে খিচুড়ি তো বটেই। আর আজকে আমাদের পাশের বাড়িতে একজনের জন্মদিন ছিল, ডুগ্গু তার সাথে খেলে, তো ওর সাথেও দেখা করলাম আমরা। এসে রাত্রেবেলা আমি ওর খাতাতে কভার লাগাচ্ছিলাম, ওদের ট্রান্সপারেন্ট কভার অবশ্যই লাগাতে হবে। আর খিচুড়ি করে নিয়েছি রাত্রেবেলা, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কেন কি সকালবেলা উঠতে হবে। কয়েকদিন ধরে না আমি খুব একটা হ্যাবিট করেছিলাম যে আমি কিছু এখানে মানে জিরে, জোয়ান, মৌরি, মেথি এগুলো ভিজিয়ে না সকালবেলা উঠে জল খাচ্ছিলাম। তারপরে কদিন খাওয়ার পরে যে কি হয়ে যায় আমার, আমি আর কন্টিনিউ করতে পারি না। তো কালকে আমার আবার মনে পড়েছে যে না, এটা আমাকে করতেই হবে। আসলে জানো তো এই কাজগুলো না এতদিন অর্জুন করে এসেছে, আর এখন অর্জুন নেই এখানে, আমি মানে দিশে করে উঠতে পারছি না জানো তো। এই যে এইগুলো, তারপর duggur জন্য আমন্ড ভেজানো, ও এগুলো সমস্তটা করে দিত। আসলে প্রচণ্ড কেয়ারিং আমার হাজব্যান্ড, কিন্তু এখন যেহেতু আমরা এখানে আলাদা রয়েছি, ও নিজের কাজের জায়গায় আর আমি বাড়িতে, তো এই এগুলো আমার অর্ধেক দিন মনেই থাকে না। তো যাই হোক, আমি মনে করে করে এখন করছি। তো চলো কালকে দেখা হচ্ছে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আসি, সকলে ভালো থেকো, টাটা।